প্রথম ফ্ল্যাট 20,000, দ্বিতীয় ফ্ল্যাট 20,000, তৃতীয় ফ্ল্যাট 20,000, চতুর্থ ফ্ল্যাটে 10,000, না না 10,000। আরে ভাই কি করতেছেন বা কি বলছেন বলেন? আরে সারাদিন কাজ কাম করলে হইব? শুনেন, এই যে বাড়ি বানাইছি মাগার কোন ফ্ল্যাটে কত টাকা ভাড়া লইব হিসাব কুলাইতে পারতেছি না। হ্যাঁ বলেন শুনছি। আচ্ছা বলেন দেখি, এই যে মনে করেন যে কি আমার দাদাই বানাইছিল একটা বাসা, সে বাসাটা তো পুরানো হয়ে গেছে গা। পরে আমার আব্বাজান কি করছে, আব্বাজান করছে কি ওইটাকে একটু ভাঙা একটু বড় করে সংস্কার করে দোতলা করছে। আমি আবার মাগার কি করছি, আমার তো মনে করেন সম্পদের অভাব নাই কা। দাদার বাড়িটাকে আব্বাজান সংস্কার করছি, আমি আবার আব্বাজানের বাসাটাকে ভাঙা আর একটু সংস্কার করে তিনতলা করে ফেলাইছি। ও ভালো তো, তিনতলাতে এখন মনে করেন 6টা ফ্ল্যাট, 6টা ফ্ল্যাটে 20,000 করে হলে মনে করেন যে কি 6 দুগুণই 12, 1,20,000 টাকা মাসে চলে আসবো। কাজটা ভালো হয় না কা? কি কন? 1,20,000। আচ্ছা একটা কথা বলেন তো আমাকে, আপনি তো একতলা বাড়ি থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, যে তিনতলাতে 6টা ফ্ল্যাট করেছেন, ঠিক আছে ভালো। গাছ লাগিয়েছেন কয়টা বলেন তো আমাকে? কি কইতেছেন সব? গাছ লাগাইতে যাবো কেলা? গাছ লাগাই লাভ আছে? এই যে কত সুন্দর ফ্ল্যাট কেটেছি, ফ্ল্যাট থেকে মাসে মাসে 20,000 করে কামাবো, খারাপ কি? মানে বাড়ি তো তিনতলা করেছেন, 6টা ফ্ল্যাট করেছেন, গাছ কয়টা লাগিয়েছেন? গাছ গাছ কি কইতেছেন এসব? আরে গাছ লাগাই লাভ আছে? আমার দাদাই লাগাই রেখেছিল যেসব গাছ, মনে করেন ফল ফলাদি, আম গাছ, জাম গাছ, এই পেয়ারা গাছ, সফেদা গাছ, এইগুলো গাছ থেকে তো মনে করেন এসব যে ফলগুলো পারতো, পাকা পাকা ডাসা ডাসা ফল, এই ফলগুলো খেয়ে তো এই বড় হয়েছি আমরা। তারপরে আমার আব্বাজান যেসব গাছ লাগাইছে মনে করেন, সেসব গাছের ফল খেয়ে তো আমরা বড় হয়েছি।
আপনার খাওয়ার জন্য বা বেড়ে ওঠার জন্য আপনার আব্বা যান, দাদা যান গাছ লাগিয়েছিল, কিন্তু অথচ আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো গাছই লাগিয়ে যান না। এটা কেমন হয়ে গেল না? তাহলে এই তিনতলা বাড়ি বা ছয়টা ফ্ল্যাট করতে গিয়ে কয়টা গাছ কেটেছেন সেটা বলেন। আপনাকে বিষয়টা খুইলা কই, এই আমার দাদা যান যেসব গাছ লাগাইছিল, যেসব ফল খায় আমরা বড় হয়েছি, সেসব গাছগুলো আমার আব্বা যান কি করছে, কাইটা কিছু রাখছে, অবশ্য কিছু রাখছে, বাকিগুলো কাইটা এই বিল্ডিংটা দোতলা করছে। আমি আবার কি করলাম, আমার আব্বাজান এবং দাদাজানের যেসব গাছগুলো ছিল সেগুলো সব কাইটা জায়গাটাকে একটু বড় করে পুরো তিনতলা ফ্ল্যাট করে দিচ্ছি। গাছ দিয়ে কি হবে কল? এতগুলো গাছ কেটেছেন? ওরে বাবা! তো এই যে আপনার দাদাজান বা আব্বাজান গাছগুলো লাগিয়েছিল, সেগুলো খেয়ে আপনি বড় হয়েছেন, তো আপনি কি লাগিয়েছেন যেগুলো খেয়ে আপনার ভবিষ্যৎ প্রজন্ম, আপনার ছেলে বা নাতিপুতি এগুলো তারা খেয়ে বড় হবে? আরে ফল ফলাদি, আমরা ফল ফলাদি খাইছি দাদা জানের আব্বা জানের লাগানো গাছ থেকে। আমাদের পোলাপান ফল খাইবো, টাকার অভাব আছে? মাসে ফ্ল্যাট থেকে 20,000 করে পাচ্ছি, বাজার থেকে কিনে নিয়ে আসুম, টাটকা টাটকা ফল কিনে নিয়ে আসুম, আপেল, কমলা, নাশপাতি, সূর্যটি মাম কিনে নিয়ে আসুম আর খাও, সমস্যা কি? বাজার থেকে কিনে খাবেন? আরে সেটা তো ভেজাল হতে পারে, ফরমালিন যুক্ত হতে পারে, টাটকা ফল তো আর পাচ্ছে না। ও আচ্ছা, সেটাও না হয় মানলাম যে আপনি বাজার থেকে ফল কিনে খেলেন, কিন্তু আর ওই মুক্ত বাতাস বা অক্সিজেন পাবেন কোথায়? সেটা কি কিনবেন? আরে ভাই, অক্সিজেন বাতাসের অভাব আছে? বাতাস খাওয়ার যখন প্রয়োজন হইব চলে যাবো গা বুড়িগঙ্গা নদীর তারে, বাতাস খেয়ে চলে আসুন। বুড়িগঙ্গায় যে বাতাস খাবেন? আচ্ছা, সেটাও না হয় মানলাম আপনি সপ্তাহে ছুটির দিনগুলো বুড়িগঙ্গায় পরিবার নিয়ে যেয়ে বাতাস খেলেন, কিন্তু এই যে করোনার সময়, সারা বিশ্বে যে মহামারী এবং বাংলাদেশে যে করোনার সময়, এই করোনার সময়ে আপনি অক্সিজেন পাবেন কোথায়? আরে ভাই, এই করোনায় অক্সিজেনের সংকট পড়লে সমস্যা আছে, টাকার অভাব আছে, 1,20,000 টাকা প্রতি মাসে পাচ্ছি ফ্ল্যাট থেকে, সিলিন্ডার কিনে রাখো, সমস্যা কি? বুঝলাম ভাই, প্রতি ফ্ল্যাট থেকে 20,000 টাকা করে পাচ্ছেন, ছয়টা ফ্ল্যাট, টাকার অভাব নাই। কিন্তু দেখেন অনেকে এই করোনার সময়ে টাকা থাকা সত্ত্বেও অক্সিজেন পাচ্ছে না, মানে অক্সিজেন সিলিন্ডারের অভাবের কারণে অক্সিজেন পাচ্ছে না বা চাহিদা পূরণ হচ্ছে না। বা অনেকে এমনও হয়েছে যে আপনার অক্সিজেন সিলিন্ডার থাকা সত্ত্বেও বা পাওয়া সত্ত্বেও সেই অক্সিজেনটা লাগানোর আগেই সে মারা যাচ্ছে, বা অক্সিজেন লাগানোর পরেও সে বেঁচে থাকতে পারছে না। সিলিন্ডার পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, কিন্তু বেঁচে থাকতে পারছে না। তখন কি করবেন বলেন? আমরা এই হাত দিয়ে এই গাছগুলোকে কেটে পৃথিবীটাকে দূষিত করছি, দূষণময় করে তুলছি, যার ফলে আজকে মুক্ত শ্বাস, বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার মতো পরিবেশ আজকে নেই। আপনার হয়তো বা টাকা আছে অক্সিজেন সিলিন্ডার কেনার, কিন্তু প্রয়োজনের সময় সেই জিনিসটাই যদি না পান তাহলে কি করবেন বলুন? কি কইতেছেন এসব? সিলিন্ডার পাওয়া যাচ্ছে না কা? মহা মুশকিলের কথা কইলেন। তাহলে হালাই এত টাকা বাড়ি গাড়ি নিয়ে কই যাবো মরার সময় যদি অক্সিজেন না পায়? আসুন আমরা এই বর্ষার সিজনে, এই বর্ষাকালে সব ধরনের গাছ লাগাই, ফলজ, ঔষধি, বনজ সব ধরনের গাছ লাগাই, যার ফলে আমরা যেমন এই গাছগুলো থেকে মুক্ত অক্সিজেন পাবো, বিশুদ্ধ অক্সিজেন পাবো। আমরা তো প্রকৃতি থেকে সবসময় নিই, বিভিন্ন জিনিস নিই, আমরা একটা প্রকৃতিকে দিই, প্রকৃতিকে বেশি কিছু না, আমরা উদ্ভিদ লাগিয়ে প্রকৃতিকে অনেক কিছু দিতে পারি, যার ফলে প্রকৃতি আমাদেরকে মুক্ত অক্সিজেন দেবে। পাশাপাশি আপনি যেমন আপনার দাদা জানের, আব্বা জানের লাগানো গাছগুলো থেকে ফলমূল খেয়ে বেড়ে উঠেছিলেন, আপনার এই লাগানো এই ফলজ গাছ থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্ম সতেজ একবারে বিশুদ্ধ ফল খেয়ে বেঁচে উঠবে। পাশাপাশি বিশুদ্ধ অক্সিজেন আমরা এবং আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম পাবে। আর বনজ উদ্ভিদ থেকে তো আপনারা ভবিষ্যৎ থেকে ফার্নিচার করতে পারবেন বা বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারেন, তাই না?
এবার বুঝছি আপনার কথা, এবার বুঝছি ভাই, আপনার কথাটা একবারে অন্তরে লাগছে। দাদা জানে আব্বা জানে যেসব গাছ লাগাইছিল সেগুলোতে সব কাইটটা একবারে সার করে দিছি, উজাড় করে দিছি মনে করেন। অহন যদি গাছ না লাগাই তাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম কি খাইবো? ফল নাইলে বাজার থেকে কিনা খাইলো, কিন্তু অক্সিজেন তো বাজার থেকে কিনে পাওয়া যাইব না। যদিও যাইবো সব সময় তো সিলিন্ডার পাওয়া যাইব না। তাই গাছ লাগানো দরকার। ঠিকই কইছেন ভাই, ওই জন্য আমি আবার জমি কিনবো। বাড়ি তো আর ভেঙে গাছ লাগাতে পারতেছি না, ওই জন্য আবার জমি কিনবো, কিনে গাছ লাগাবো। এই বর্ষাকালে ফলজ, ওষুধ, বনজ যত রকমের গাছ আছে সব রকমের গাছ লাগাবো। কি কন আপনি?
আসুন, আপনি ফ্ল্যাট করছেন সমস্যা নাই, আমি বাধা দিব না, আপনি আরও করেন সমস্যা নাই, কিন্তু আসুন আমরা এই বর্ষার সিজনে, এই বর্ষাকালে আমরা কিছু না হলেও অন্তত দুইটা করে ফলজ, দুইটা করে বনজ এবং দুইটা করে ঔষধি গাছ লাগাই। জি, তাহলে আমাদের দেশের এবং আমাদের সমাজের অনেক মঙ্গল হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক উজ্জ্বল হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্ম শান্তিতে বসবাস করার সুযোগ পাবে।
ঠিকই কইছেন ভাই, আপনার কথাটা ভাল লাগছে। আমি গাছ লাগামু, আপনার কথা দিলাম, যান। এই বর্ষাকালে আমি গাছ লাগামু, ফলজ, ওষুধ, বনজ যত প্রকারের গাছ আছে সব রকমের গাছ লাগামু। এই পরিবেশ আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু পরিবেশকে যদি আমরা শুদ্ধ প্রকৃতির অক্সিজেন না দিতে পারি তাহলে তো আমরা দায়ী থেকে যাব। ঠিকই বলেছেন আপনি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, বোঝার জন্য ধন্যবাদ। জি।